আসসালামু আলাইকুম। জুলাইয়ের 8 তারিখ থেকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। যে সকল স্টুডেন্ট গণিত ডিপার্টমেন্টে আছেন তারা অনেকেই টেনশনে আছেন। আসলে যারা পড়াশোনা করে গণিত ডিপার্টমেন্টে তাদের জন্য অনেক পড়াশোনা, আর যারা পড়াশোনা করে না তাদের জন্য তেমন পড়াশোনা নাই। যে সকল স্টুডেন্ট দেখে দেখে শুধু পাশ করে তাদের জন্য আসলে গণিতের পড়া বলতে কিছু নাই। আমি আজকে মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স এর সাজেশন দিব, 100% কমন উপযোগী সাজেশন, ইনশাল্লাহ এগুলো থেকে পরীক্ষায় আসবেই। প্রথম চ্যাপ্টার ফুরিয়ার ধারা। ফুরিয়ার ধারা চ্যাপ্টারটি সবাইকে ভালো করে পড়তে হবে। এই চ্যাপ্টার থেকে ভালো মার্ক পাওয়া যাবে। এই চ্যাপ্টারটি ভালো করে পড়তে হবে। আসলে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের সবগুলো চ্যাপ্টার পড়ার দরকার নাই। যে চ্যাপ্টারগুলো থেকে বোর্ড পরীক্ষায় বারবার কোশ্চেন আসে সেই চ্যাপ্টারগুলোই পড়লেই হয়ে যাবে। এখন ফুরিয়ার ধারার কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ আমি দিব, এগুলো আশা করি সবাই পড়ে যাবেন, ইনশাল্লাহ কমন পড়ে যাবে। ফুরিয়ার ধারার চ্যাপ্টার 1 পার্সিভেল অভেদ বর্ণনা ও প্রমাণ করো। এটা খ বিভাগের জন্য 100% গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সবাই এই কোশ্চেনটা ভালো করে পড়ে যাবেন। এক্সাম্পল 7, এক্সাম্পল 7, এক্সাম্পল 7, এটাও সবাই ভালো করে পড়ে যাবেন। এক্সাম্পল 8, এটা 100% অঙ্ক, এই কোশ্চেনটা সবাই ভালো করে প্র্যাকটিস করে যাবেন। আসলে এই চ্যাপ্টার অঙ্কগুলো সবগুলাই সহজ, একটু ভালো করে প্র্যাকটিস করে যাবেন। যারা অনেক টেনশন আছেন তাদের জন্য। তারপরে এক্সাম্পল 21, এফ অফ এক্স সমান 1 + 2x by pi minus pi, মানে এই ম্যাথটা এটাও 100% অঙ্ক, এটাও সবাই ভালো করে প্র্যাকটিস করে যাবেন। এই ম্যাথগুলো অনেক সহজ আছে, সবাই একটু প্র্যাকটিস করে যাবেন। এক্সাম্পল 47, এক্সাম্পল 47, এফ অফ x সমান এক্স ফাংশনটি অর্ধ রেঞ্জ ফুরিয়ার কোসাইন ধারায় বিস্তৃত করো। এই কোশ্চেনটাও অনেক গুরুত্বপূর্ণ, সবাই এই কোশ্চেনটাও পড়ে যাবেন।
চ্যাপ্টার 2 এর ল্যাপ্লাস রূপান্তর, প্রথম দুইটা চ্যাপ্টার সবাই ভালো করে পড়বেন। ল্যাপ্লাস রূপান্তর, এখানে থিওরিয়াম 10, থিওরিয়াম 10 এটা খ বিভাগের জন্য ইম্পর্টেন্ট, সবাই একটু দেখে যাবেন শুধু। থিওরিয়াম 11, এটা অনেক ছোটো ম্যাথ, থিওরিয়াম 11 এটাও সবাই একবার খাতায় লিখলে আশা করি পরীক্ষা আসলে পারবেন, এটা একটু ভালো করে দেখে যাবেন। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে অঙ্ক সেটা থিওরিয়াম 16, থিওরিয়াম 16 এটা সবাই ভালো করে প্র্যাকটিস করে যাবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ। তারপরে এক্সাম্পল 32, এই ম্যাথটা গ বিভাগে আসতে পারে, সবাই একটু প্র্যাকটিস করে যাবেন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যে অঙ্ক সেটা হচ্ছে এক্সাম্পল 34, এক্সাম্পল 34 সবাই একটু ভালোভাবে করবেন, এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার 2 এই কয়টা ম্যাথই অনেক গুরুত্বপূর্ণ, সবাই প্র্যাকটিস করে যাবেন। তারপরে দুইয়ের এ থেকে দুইয়ের চ্যাপ্টার 1 আর দুইয়ের এ পড়বেন ভালো করে। তারপর সরাসরি চ্যাপ্টার 5, চ্যাপ্টার 5 এর মাঝখানে চ্যাপ্টারগুলো পড়ার দরকার নাই, চ্যাপ্টার 5-এ চলে যাবেন সোজাসুজি। চ্যাপ্টার 5, চ্যাপ্টার 5 এই যে এক্সাম্পল 1-এর মধ্যে রোমান সংখ্যার 1, 2 এই দুইটা পড়ার দরকার নাই, তারপরেও দেখা যাইতে পারেন, কারণ এটা এর আগের সালে আসছিল, আগের বোর্ডে আসছিল। 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এগুলো খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খ বিভাগের জন্য এক্সাম্পল 1-এর 3, 4, 5 রোমান সংখ্যা 3, 4, 5 খ বিভাগের জন্য একটু দেখে যাবেন। তারপরে চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6 থিওরিয়াম 4, থিওরিয়াম 4 বলা আছে -1 থেকে 1 PMX PNX dx সমান 0, m not is equal to n। এই উপপাদ্যটি খুব গুরুত্বপূর্ণ, সবাই এটা খাতায় প্র্যাকটিস করবেন। এক্সাম্পল 6 এটাও গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 6 এটাও সবাই পড়ে করে যাবেন।
তারপরে থিওরিয়াম 5 রেকারেন্ট সূত্র, থিওরিয়াম 5, এটা সবার পরে একটু দেখে যাবেন। তারপর chapter 7, chapter 7 Bessel function, chapter 7 Bessel function, এখানে যে ম্যাথটা গুরুত্বপূর্ণ। থিওরিয়াম 8, এই থিওরিয়াম 8 রেকারেন্ট সূত্র 6, থিওরিয়াম 8 রেকারেন্ট সূত্র 6, থিওরিয়াম 8, এটা সবাই একটু পড়ে যাবেন। চ্যাপ্টার 7 থিওরিয়াম 10, থিওরিয়াম 10 আর এক্সাম্পল 10, এগুলো একটু ভালো করে পড়ে যাবেন। চ্যাপ্টার 7 এক্সাম্পল 21, চ্যাপ্টার 7 এক্সাম্পল 21, এটা 100% ম্যাথ, এটা সবাই একটু ভালো করে করে যাবেন। চ্যাপ্টার 8 লেগের বহুপদী, এখানে যে থিওরিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ, থিওরিয়াম 10 লেগের বহুপদীর লাম্বিকতা, এটা 100% ম্যাথ, এটা সবাই একটু ভালো করে করে যাবেন, আশা করি পরীক্ষায় লিখতে পারবেন। চ্যাপ্টার 8 এক্সাম্পল 8, এফ এক্স সমান ইনভার্স এক্সের লেগের বহুপদীতে বিস্তৃত করো, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা দেখে যাবেন সবাই। চ্যাপ্টার 9 থিওরিয়াম 4 হারমাইট বহুপদীর লাম্বিকতা, এটা খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা সবাই পড়ে যাবেন। এই যে ম্যাথগুলো দিলাম আশা করি সবাই যদি কমপ্লিট করে যাইতে পারেন, আশা করি অনেক মার্ক কমন পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।